হ্যালো, গুড মর্নিং সকলকে। তাড়াতাড়ি চলে এসো যারা যারা লাইভে আসবে। আমি চলে এসেছি লাইভে। আজকে 10 মিনিট দেরি হয়ে গেছে, এখন বাজে সকাল 8টা 15। তাড়াতাড়ি যারা যারা লাইভে আসতে চাও তাড়াতাড়ি চলে এসো। হ্যালো, গুড মর্নিং, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি লাইভে যারা যারা আসতে চাও। মর্নিং মর্নিং, welcome, তাড়াতাড়ি চলে এসো তাড়াতাড়ি। হ্যালো, গুড মর্নিং, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি চলে এসো লাইভে। Good morning, welcome welcome. Live চ্যাটে অসংখ্য ধন্যবাদ আসার জন্যে। ফটাফট যে এসেছো চ্যাট করো, কোথা থেকে বলছো, গুড মর্নিং। আজকের দিনটা কিন্তু ভীষণ ভালো দিন। রুবেলি 1K, high high Rubeli ভাইয়া, কেমন আছো আপনি? ভালো আছেন? আমি ভালো আছি। Welcome, live চ্যাটে আসার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফটাফট করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলো না, ভালো লাগলে। Welcome welcome, লাইভে আসার জন্যে অসংখ্য ধন্যবাদ। নমস্কার বৌদি, রুবেল বা বাংলা তো বলতেই পারো, নমস্কার লিখতেও পারো, ওকে দারুণ, ফাইন।
আপনার বাড়ি কোথায় বলো? আমার বাড়ি কলকাতায়। আপনার বাড়ি কোথায়? যারা যারা এসছো ফটাফট চ্যাট করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। কিন্তু চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব অবশ্যই করো। তাড়াতাড়ি লাইক করো, ফটাফট চ্যাট করো। কার কার কোথা থেকে এসেছো? নমস্কার। আজকের দিনটা কিন্তু খুব ভালো দিন। আজকে কি দিন বলো তো দেখি, কারা কারা জানো আজকে কি দিন? ফটাফট করে চ্যাট করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমার বাড়ি শিলং। ওরে বাপরে বাপ, দারুণ জায়গা শিলং, দারুণ দারুণ। আর যারা যারা এসেছো তারা ফটাফট করে চ্যাট করো, চ্যাট করো, লাইক করো। এখন না, এই পরে, এই 3টে 4টের সময় না, রাখ, এখানেই রেখে দে। আজকে তো বৃহস্পতিবার, সে তো জানি বৃহস্পতিবার, বৃহস্পতিবার ছাড়াও আজকে কিছু আছে, সে তো জানি আজকে বৃহস্পতিবার, জানি তো বৃহস্পতিবার, কিন্তু বৃহস্পতিবারের বাইরেও কিছু আছে, দেখি কে কে বলতে পারো। তোমার তো বলার কথা, তুমি তো দেখছি ভালোই বাংলা লিখতেও পারো, বলতেও পারো। ফটাফট করে লাইক করো। বৃহস্পতিবার তো শুধু নয়, কি আছে আজকে বলো তো দেখি। না, তিনটে রাখ। ফটাফট করো। Very very nice, beautiful, okay. কিন্তু তুমি তো বলতে পারলে না আজকে কি, বলো দেখি আজকে কি আছে। ফটাফট বলে ফেলো আজকে কি আছে। Good morning. আজকে তো নিরামিষ খাওয়ন হবে, সে তো জানি। নিরামিষ কেন? Subhajit sir Sarangi shining, okay. Beautiful hair, hair hair. আজকে তো নিরামিষ খাওয়া হবে সেটা তো জানি। আইসক্রিম নাকি এটা? বা আইসক্রিম।
आइसक्रीम। फटाफट लाइक करो, निकालो ना यार। আজকে বৃহস্পতিবার, দিন ভালো, আজকে নিরামিষ খাওন খাবে। দেখি বলতে পারো কি না, তারপরে আমি বলবো। प्लीज यार, मुझसे कभी मना मत करना। क्लिप क्यों निकालो हेयर से? क्लिप नहीं निकालना है। आज रोज तुम्हारे लाइव में आएंगे और तुम्हारा शाइनिंग हेयर देखूंगा। ओके, বলো আজকে ভারত ভারত বিদেশ তুই আর আজকে কি হয়েছে না হয়েছে বল। বলা। আজকে ভারত ভারত বিদেশে তুই আর আজকে কি হয়েছে না হয়েছে বল। কি সব লিখেছে, বাপরে বাপ, আর সব লিখেছে। फटाफट लाइक करो, लाइक करो, शेयर करो, कमेंट करो। तुम हेयर क्लिप निकालो। नहीं निकालना है मेरे को हेयर क्लिप। क्यों निकालो हेयर क्लिप? ऐसे ही अच्छे लगते हैं ना। তাহলে আপনার বাড়িতে কে কে আছে বলো, কে কে আছে? আমি, ছেলে, দিদি সবাই আছে। প্লিজ মেরে ইয়ার নেই। আপনার বাড়ির সবাই ভালো আছে নাকি বলো? ভালো আছে, সবাই ভালো আছে বাড়ির। আপনার ছেলে মেয়ে কয়টা বলো, কয়টা দরকার? দাদা ভাই একই কাজ করে বলো। একই কাজ করে মানে? বাবা।
ফটাফট লাইক করো, লাইক করো, শেয়ার করো। যারা যারা এসেছে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। বলছি দাদাভাই একই কাজ করে বলো। একই কাজ মানে? একই কাজ মানে আবার কি? घूमने ही जाऊंगी, देखो देखो। घूमने लाइव कैसे चलेगा भैया मेरे को? Hello, good morning, welcome. Live চ্যাটে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তাড়াতাড়ি চ্যাট করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন আসলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। Good morning, morning, welcome. वाह मेरी जान, क्या शाइनिंग हेयर है। Okay, thank you. Thank you. पूरा घूम जाओ ना यार। ফটাফট চ্যাট করো, যে এসেছো নতুন চ্যাট করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, ফটাফট করে চ্যাট করো। চ্যাট চ্যানেলে নতুন আসলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো। শুভজিৎ, 5 মিনিটস ঘুম যাও। দেখো। और नहीं बोलोगे?
नहीं नहीं, और नहीं। Welcome, welcome. Hello বন্ধুরা, welcome. Live চ্যাটে আসার জন্য ধন্যবাদ। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। এটা আমার লাইভ চ্যাট, অত আমি চুল টুল খুলতে পারবো না। যারা যারা এসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভ চ্যাটে আসার জন্যে। ফটাফট করে চ্যানেলটা দেখো, চ্যানেলটা লাইক করো, শেয়ার করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো অবশ্যই করে। কে কেমন আছো জানাও, কে কোথা থেকে বলছো, ফটাফট চ্যাট করো। যারা যারা নতুন আসছো, কোথা থেকে আসছো, আর চ্যানেলে গিয়ে একটা চ্যাট রেখে যেও, তাহলে অবশ্য করে আমি তোমাদেরকে রিপ্লাই দিতে পারবো। ফটাফট করে চ্যাট করো, চ্যাট করো। কেমন আছো, কোথা থেকে বলছো সেটা তো অন্তত বলো, হাই তো একটা লিখো। রুবেল সেইজ হ্যায় আমার দেখ, এসব ফালতু ফালতু কমেন্ট করে আমার চ্যানেলটাকে বরবাদ করে দেবে। आप निकालो चैनल से, জলদি নিকালো, চ্যানেলটা বরবাদ করে দেবে আমার। এরম করলে আমি ব্লক করে দেবো কিন্তু, আমার চ্যানেলে গন্ডগোল হয়ে যাবে।
Hello, good morning, welcome, welcome. Live চ্যাটে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। যারা যারা এসেছেন ফটাফট করে চ্যাট করুন, কোথা থেকে বলছেন, চ্যানেলটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলে গিয়ে চ্যানেলটা ভালো লাগলে চ্যানেলে গিয়ে কমেন্ট করলে আমি কিন্তু কমেন্ট করতে পারবো। ফটাফট করে চ্যাট করো, চ্যাট করো, হাই তো লিখো, কোথা থেকে বলছো সেটা তো অন্তত ভালো। চ্যাট করো, ফটাফট করে চ্যাট করো, চ্যাট করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন আসলে লাইক করতে হয় জানো না? প্রত্যেক মানুষকেই তো তার কাজের জন্য গিফট দিতে হয়। তোমরা চ্যানেলে এসেছো, তার জন্য লাইকটা হলো আমার কাছে গিফট। তো তোমরা ফটাফট করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করো। মর্নিং সকলকে, মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। ফটাফট করে চ্যাট করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। ফটাফট করে চ্যাট করছো না কেউ কিন্তু, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। ফটাফট করে করো, চ্যাট করো, চ্যাট। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও। আর যারা যারা নতুন আছো তারা তারা বন্ধু পাবে, এখানে এসো, তাড়াতাড়ি লাইভে এসো। নতুন বন্ধু পেতে হলে একে অপরকে চ্যাট করো, একে অপরকে বন্ধু করে নাও, সাপোর্ট করে দাও, তাহলে নতুন নতুন বন্ধু পাবে ফটাফট করে। ও বাবা, বেহালা থেকে বলছি, সে তো বুঝতেই পারছি বেহালা থেকে বলছি। আরে সৌম্য চক্রবর্তী দিদি ভাই, কেমন আছো? কেমন আছো? ও আজকে তো বৌদি আজকে ব্যস্ত। বৌদি বাবারে মশারে না, ফটাফট করে চ্যাট করো। আমি ভালো আছি।
Hello, good morning, welcome. Live চ্যাটে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। যারা যারা নতুন আসছো, ফটাফট করে চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর চ্যানেলে নতুন আসলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। কি রে বাবা, মাছি না মশা? যারা যারা আসছো, ফটাফট করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করো। চ্যাট কোথা থেকে বলছো একটা হাই তো লিখে পাঠাও, কোথা থেকে বলছো। নতুন আসলে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। চ্যাট করো, জলদি জলদি চ্যাট করো, হাই করো। সব কোথায় গেল? তাড়াতাড়ি এসো লাইভে, তাড়াতাড়ি জয়েন করো। গুড মর্নিং, মর্নিং, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। কে এসেছো ফটাফট করে চ্যাট করো।
Hello, good morning, welcome, welcome, welcome. Good morning, welcome. Live চ্যাটে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা ভালো আছেন। ফটাফট করে চ্যাট করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন আস কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চ্যাট করো, কে কোথা থেকে বলছো অবশ্যই করে। Hello, good morning, morning, welcome, welcome. Live চ্যাটে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। গুড মর্নিং, welcome. Live চ্যাটে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। ফটাফট করে চ্যাট করো, চ্যাট করো, লাইক করো।
যারা আসছো ফটাফট করে চ্যাট করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না তোমরা। হ্যালো, welcome live চ্যাটে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলে আসার জন্য আপনাকে অনেক অনেক স্বাগত। আপনি এসেছেন, আমি খুব খুশি হয়েছি। ফটাফট করে চ্যাট করুন, লাইক করুন, শেয়ার করুন।